আমি মা, আমি ডিভোর্সি, আমি মা। আমার ছেলে, আমার তিন ছেলে, একটা ছেলে মারা গেছে, দুইটা ছেলে আছে। আর সত্য কথা বলতে আমার এখানেটা আসাটার মেইন পয়েন্ট হলো আমার ডিভোর্স। আমি আমার একটা পরিচয় ক্রিয়েট করতে পারি, যাতে আমার বাচ্চাদের আমার কাছে আনতে পারি এবং তারা যাতে বলতে পারে যে না, আমার মার একটা যোগ্যতা আছে। আমার দুই হাজার চারে আমার এসএসসি, আর ও সময় আমার বিয়ে, দুই হাজার পাঁচেই আমার বড় ছেলে হয়ে যায়। খুঁটিনাটি টুকটাক সংসারে হতেই থাকে। ষোলোটা বছর আমি ট্রাই করছি যে যে না, বাচ্চা হয়ে গেছে, বাচ্চার বাবা বা আমি চেষ্টা করি। আমাদের সমাজে না ডিভোর্সটা খুবই খুবই যন্ত্রণাদায়ক, হুম, খুবই।
সামাজিক একটা ব্যাধি,
আপনি চিন্তা করেন, একটা আমি আমার লাইফে যতটা জার্নি আমি আমার সংসার জীবনে না করছি, আমি ডিভোর্সের পরে এক দেড় বছরে আমি তার থেকে কঠিন সময়টা দেখছি। আপনি পরিবার বলেন, নিজের ঘর থেকে বলেন, বন্ধু বান্ধব বলেন, আত্মীয় স্বজন বলেন, সবার থেকেই আমি, হ্যাঁ, কিছু ভালো ফ্রেন্ড সার্কেল ছিল যাদের সহায়তা আমি ডিপ্রেশন থেকে উঠে আসতে পারছি, কিন্তু আমি কোথা থেকে ভালো ফিডব্যাক পাই নাই।
কোথাও থেকে ভালো ফিডব্যাক আপনি পান
না, ফিডব্যাক কোথা থেকে আমাদের সমাজে আসেই না। আপনি, আমি যেখানে চাকরির ক্ষেত্রেও যাই বা যেখানেই যাই, আমি দেখছি ডিভোর্সি কথাটা বললে এটা একটু অন্যরকম করে দেখে, সাথে সাথে দেখার অ্যাঙ্গেলটা চেঞ্জ হয়ে যায়।
তখন মানে আপনার অনুভূতিটা জানতে চাইবো যখন
তখন আমার খুবই খারাপ লাগে যে মনে হয় যেন মেয়ে মানুষের খুব বোঝা হয়ে গেছে, খুব বোঝা হয়ে গেছে। তখন মনে হয় কি যে না, এখানে আর থাকবোই না, দূরে টুরে দেশে বিদেশ চলে যাবো।
করতে আসছে, আপনার পরিচয়টা দিয়ে যদি।
জি জি। আমার নাম শারমিন রহমান বৃষ্টি। আমি বেসিক্যালি খুলনার মেয়ে, কিন্তু বর্তমানে ঢাকায় আছি। আমার পড়াশোনা, বেড়ে ওঠা সব কিছু খুলনায়।
আচ্ছা, এখানে কি এজ কার্ড পেয়েছেন কিনা?
না, এখনও আমার অডিশনের ডাক আসে নাই, তবে আশাবাদী, দেখা যাক, আল্লাহ ভরসা।
এর আগেও কি কোনো জায়গায় পার্টিসিপেট করেছেন?
না না, এটা ফার্স্ট টাইম।
First time.
হুম হুম।
First time এখানে আসলেন, তাহলে তো আপনার অভিজ্ঞতা নেই, তাহলে তেমন অভিজ্ঞতা নেই, আপনার অভিজ্ঞতা তো খুবই কম।
জি জি। হ্যাঁ, যদি বলি যে অডিশনের ক্ষেত্রে যেরকম এরকম অনুষ্ঠানে অডিশন দেওয়ার ক্ষেত্রে এটা ফার্স্ট টাইম। হ্যাঁ
এ ধরনের অডিশনে ফার্স্ট টাইম, এই জন্য এই ধরনের অডিশনের অভিজ্ঞতা আপনার খুবই কম।
হ্যাঁ হ্যাঁ।
তা আপনি নার্ভাস ফিল করছেন কিনা নিজেকে?
না, নার্ভাস ফিল করছি না, কারণ জীবনে প্রতিটা ক্ষেত্রে অনেক আমি অনেক বড় বড় বাধা অতিক্রম করছি। তো সবসময় যেটা খেয়াল করছি যে যখন নার্ভাস ফিল করি তখন আমার জিনিসটা আরও বেশি খারাপ হয়, হুম, বেশি ডিপ্রেশনে চলে যায়, বেশি ঝামেলা হয়। এই জন্য সবসময় আচ্ছা যা হবে হবে, ওকে দেন ফাইন, আমি খুব হাসি খুশি থেকে চলে যাইতে চাই।
এইখানে আসাতে আপনি কার বেশি সাপোর্ট পেয়েছেন?
এখানে আসাতে সাপোর্ট হলো আমার ফ্রেন্ড সার্কেল, একদম সত্য কথা। সম্পূর্ণ ওদের এফোর্টটাই দেয়া যে না, মানে আমি হলো খুব নাচ গান পছন্দ করি। আমাদের ফ্রেন্ডদের কোনো অনুষ্ঠান হলে কিছু হলে সবার আগে মানে আমি আগে নাচবো সবার আগে। তো বল কি তুই তো ভালো বেশ আমাদের সাথে একটু অভিনয় টভিনয় করিস, নাচিস টাচিস, আর তোর তো খুব মিডিয়াতে যাওয়ার ইচ্ছা, তাহলে দেখ এইটা ট্রাই করতে পারিস। এবং আমি বলতে চাই আমাদের এক বান্ধবী রাইসা, তুমি একটু আসো।
হ্যাঁ হ্যাঁ আসো আসো। সে আমাদের, সে আমার বান্ধবী, ও এক একজনের গত বছর একজনের ভোটের জন্য আমাকে নক করছিল, আসো সামনে আসো। ওর প্রেরণায় আমি এবছর রেজিস্ট্রেশন করলাম। ও বললাম বান্ধবী তাহলে চলো আমরা দুজন, এবং সে আলহামদুলিল্লাহ এই ইয়েস কার্ড পেয়েও গেছে অলরেডি।
আপনি পেয়েছেন?
হ্যাঁ
জি, পেয়ে এসেছি।
আচ্ছা, আমরা শুনবো আপনার কাছ থেকে।
হ্যাঁ, ও পেয়ে
তো
গুড লাক, তুমি কথা শেষ করো।
এসেছে ইনশাল্লাহ।
আমরা আপুরটা নিব আলাদাভাবে।
জি জি হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আরও একজন আছে, তিনজন আসছি আমরা প্রায়।
এই যে দুই বান্ধবী এসেছে, আচ্ছা আচ্ছা, তিনজন আসছেন, তিনজনের মধ্যে তো একজন ইয়েস কার্ড অলরেডি পেয়ে গেছে, সে কিরকম লাগছে আপনার?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে যে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম। আসলে কি প্লাস সাইজ হওয়ার পরে আমি বিভিন্ন মিডিয়া সেক্টরে বিভিন্ন জায়গায় আমি ছবি দেওয়ার চেষ্টা করছি ফটোশ্যুটের জন্য, কিন্তু হয় কি সব জায়গায় স্মার্ট ফিগার মেয়ে চায়। তো হ্যাঁ হ্যাঁ, তাদের মানে আমাদের যদি প্রতিভা থাকেও তাও আসলে আমরা সেটা বিকাশ করতে পারছি না, দেখাতে পারছি না।
প্লাস সাইজ যারা তাদেরকে কোথাও চান্স দেন,
তো এইটা একটা মানে খুবই ভালো একটা প্ল্যাটফর্ম যেটা আমি পেয়েছি। যদি আল্লাহ পাক সহায় থাকে, যদি হয় তাহলে আগায় যেতে পারবো। এই প্ল্যাটফর্মটা দিয়েই আমি মনে করি যে আমাদের প্রতিভাগুলো আমরা বিকাশ করতে পারবো।
আচ্ছা, আপনি এখানে এসেছেন, আপনার বান্ধবীরা আপনাকে সহযোগিতা করেছে,
বন্ধু বান্ধব সবাই।
বন্ধু বান্ধব সবাই, পরিবার থেকে আপনি কি ধরনের সাপোর্ট পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পরিবার থেকে যদি সাপোর্টটা মিডিয়াতে আসার জন্য দিত তাহলে আমি মনে হয় আমি আরও আঠারো উনিশ বছর আগে আমার আসার কথা ছিল।
আঠারো উনিশ বছর আগে, তার মানে পরিবার থেকে আপনাকে সাপোর্ট দেওয়া হয়নি।
হ্যাঁ না ওইভাবে, হ্যাঁ হ্যাঁ
এই যে এখন যে আসছেন, তো পরিবার থেকে কোনো চাপ আসছে কিনা?
না চাপ আসে নাই, কারণ এখন আমি যেই এজে বা যেইভাবে যেইভাবে এস্টাবলিশড মানে যেভাবে আমি আছি এখন, সেখানে হলো নিজের নিজের আমি নিজেই নিজের জন্য সব, ঠিক আছে? তো সেক্ষেত্রে চিন্তা করছি আমার জন্য যেটা বেটার হবে, যে অপশনটা আমার কাছে ভালো লাগবে যে না আমার এটা এই রাস্তায় হাঁটা ভালো হবে, সেটা আমি হাঁটতে পারি।
আপনি সিঙ্গেল?
আমি মা, আমি ডিভোর্সি, আমি মা। আমার ছেলে, আমার তিন ছেলে, একটা ছেলে মারা গেছে, দুইটা ছেলে আছে। আর সত্য কথা বলতে আমার এখানেটা আসাটার মেইন পয়েন্ট হলো আমার ডিভোর্স। আমি আমার একটা পরিচয় ক্রিয়েট করতে পারি, যাতে আমার বাচ্চাদের আমার কাছে আনতে পারি এবং তারা যাতে বলতে পারে যে না আমার মার একটা যোগ্যতা আছে।
আপনার ডিভোর্স নিয়ে আমরা একটু শুনতে চাই, যদি আপনি কিছু মনে না করেন।
হ্যাঁ অবশ্যই, কোনো সমস্যা নেই।
মানে ডিভোর্সের মূল কারণটা কি ছিল?
আমার দুই হাজার চারে আমার এসএসসি, আর ও সময় আমার বিয়ে, দুই হাজার পাঁচেই আমার বড় ছেলে হয়ে যায়। খুঁটিনাটি টুকটাক সংসারে হতেই থাকে। ষোলোটা বছর আমি ট্রাই করছি যে যে না বাচ্চা হয়ে গেছে, বাচ্চার বাবা বা আমি চেষ্টা করি। আমাদের সমাজে না ডিভোর্সটা খুবই খুবই যন্ত্রণাদায়ক, হুম খুবই।
সামাজিক একটা ব্যাধি।
আপনি চিন্তা করেন একটা আমি আমার লাইফে যতটা জার্নি আমি আমার সংসার জীবনে না করছি, আমি ডিভোর্সের পরে এক দেড় বছরে আমি তার থেকে কঠিন সময়টা দেখছি। আপনি পরিবার বলেন, নিজের ঘর থেকে বলেন, বন্ধু বান্ধব বলেন, আত্মীয় স্বজন বলেন, সবার থেকেই আমি, হ্যাঁ কিছু ভালো ফ্রেন্ড সার্কেল ছিল যাদের সহায়তা আমি ডিপ্রেশন থেকে উঠে আসতে পারছি, কিন্তু আমি কোথা থেকে ভালো ফিডব্যাক পাই নাই।
কোথাও থেকে ভালো ফিডব্যাক আপনি পান?
না, ফিডব্যাক কোথা থেকে আমাদের সমাজে আসেই না। আপনি আমি যেখানে চাকরির ক্ষেত্রেও যাই বা যেখানেই যাই, আমি দেখছি ডিভোর্সি কথাটা বললে এটা একটু অন্যরকম করে দেখে, সাথে সাথে দেখার অ্যাঙ্গেলটা চেঞ্জ হয়ে যায়।
তখন মানে আপনার অনুভূতিটা জানতে চাইবো যখন
তখন আমার খুবই খারাপ লাগে যে মনে হয় যেন মেয়ে মানুষের খুব বোঝা হয়ে গেছে, খুব বোঝা হয়ে গেছে। তখন মনে হয় কি যে না, এখানে আর থাকবোই না, দূরে টুরে দেশে বিদেশ চলে যাবো, এই আর কি।
আচ্ছা আপু, আপ- আপনার আমরা এই যে অফলাইনে অনেক গান শুনতে পারি, আপনি অনেক গান পছন্দ করেন, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
জি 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 জি। আমি নাচ গান খুবই পছন্দ করি ভাইয়া। আর আমি কিন্তু মারাত্মক ডিপ্রেশনের রোগী ছিলাম। আমি চারবার সুইসাইড অ্যাটেম্প করার লোক, কিন্তু পরবর্তীতে যখন ওই টাইপের কোথাও গেছি, মানে আমি এখনই আমার জীবন দিয়ে দিব, তখন চিন্তা করছি না, জীবনটা আমি দিয়ে দিব কেন, জীবনটা কি জন্য, এইসব চিন্তা ভাবনা করে আবার ফিরে আসছে যে আমি বেঁচে থাকলে হয়তো বা বাচ্চারা কোনো না কোনো সময় তো আমার কাছেও আসতে পারবে।
আসলে আপু এই যে
আসলে আপনার বাচ্চারা কি আপনার কাছে এই মুহূর্তে নেই?
তো না না, ওর বাবার সাথে থাকে এবং আমি মনে প্রাণে চাই যে আমি আসলে সেইভাবে দাঁড়াই, এস্টাবলিশড হই এবং তারা বলতে পারে যেন যে না, আমার মা যোগ্যতা আছে। সবাই মানে চিন্তা করছে আমাকে দিয়ে আসলে মনে কোনো কিছু হবে না, ওইটাই ওইভাবেই থেকে যেতে হবে, কিন্তু আমি আমাকে প্রুভ করতে চাই এবং সেটার জন্য আমি এটাকে বেস্ট প্ল্যাটফর্ম মনে করি।
আচ্ছা, আপনার বা- সন্তানরা কি নিজের ইচ্ছায় তার বাবার কাছে রয়েছে নাকি না আপনি বা তার বাবা আহ, রেখেছে, কোনটা?
আজ একটু
তারা আসলে অ্যাট এ টাইম চিন্তা করছিল, কারণ আমি তো সবসময় ফিরে গেছি, যতবার গ্যাঞ্জাম হয়েছে বা যতবার ডিভোর্সটার প্রসেস হয়েছে বা যা হয়েছে আবার ফিরে গেছি। তো এবার চিন্তা করছিল যে এবারও যদি বাচ্চাদের রেখে দেওয়া হয় তাহলে হয়তো বা বাচ্চাদের জন্য চলে যাবে, কিন্তু বুঝতে পারিনি যে আমি এবার এত শক্ত হয়ে যাব যে আমি খুলনা ছেড়ে ঢাকায় চলে আসছি, যে আমি ওইটাকে পুরা আলাদা করে দেওয়ার জন্য আমি পুরো ঢাকায় চলে আসছি। এখন ওরা আপাতত আছে ওর বাবার কাছে, আর আমিও চাচ্ছি যে আমি এখন এস্টাবলিশড হই।
আচ্ছা আপু, আজকে আমাদের এই যে এই প্রোগ্রামটি যারা দেখবে তাদের উদ্দেশ্যে, আপনি তো চারবার যেহেতু সুইসাইড করতে গিয়েছে, ভবিষ্যতে আর যাবেন কিনা?
জি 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কখনোই না। আল্লাহ পাক আমাদের একটা জীবন দিছে, আল্লাহ পাক জীবন দিছে, জীবনটা আমরা কিন্তু কাউকে দিতে পারবো না। অতএব কেন আমি এটা নিব? আমার ইহকালের এই এই সুখটা তো কোনো কথা না। আমি যখন চলে যাব তারপরে আমার যেই কষ্টটা শুরু হবে সেটা কিন্তু কেউ কেউ ইয়ে এই কষ্টটা নয়, আমি বা আমার সমাজ, পরিবার, বন্ধু বান্ধব আমাকে হেল্প করে আমাকে উঠায় আনতে পারবে, কিন্তু ওই পারে আমার কষ্টটাকে কেউ উঠায় আনতে পারবে না।
আম- আমরা প্রত্যাশা করি আপনি।
আর এটা কোনো হ্যাঁ এটা কোনো সমস্যার সমাধানও না।
আচ্ছা আপু, আমরা একটু ওই যে আপনার গান শুনতে চাই।
হ্যাঁ, আমি কিন্তু এখন খুব হাসি খুশি থাকি এবং নাচ গানের মধ্যেই থাকি সবসময়। আমি একটু দুই লাইন গান শোনাই। এটা অবশ্যই আমি দেখছিলাম জাজ অন্তু অন্তু করিম আসছে, ওনার জন্য সকাল থেকে মাথার মধ্যে এই গানটা ঘুরতেছে। নয়ন ভরে দেখি তোমায়, তবু বুঝি দেখার শেষ নাই, তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবনে এত প্রেম পাবো কোথায়, তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়, এক জীবনে এত প্রেম পাবো কোথায়।
অসংখ্য ধন্যবাদ আপু। আচ্ছা আপু, আজকে যদি ইয়েস কার্ড পান, সর্বপ্রথম কাকে উইশ করবেন?
আজকে যদি ইয়েস কার্ড পাই, সর্বপ্রথম মানে উইশ না, সর্বপ্রথম আমি যেখানে জানাবো আমাদের ফ্রেন্ডসদের একটা মেসেঞ্জার গ্রুপ আছে, জাস্ট কার্ডের ছবিটা তুলে আমি সাথে সাথে ওদের পাঠাবো যে ইয়েস, তোমাদের ফ্রেন্ড প্রথম ধাপে অগ্রসর হয়েছে।
আমরা প্রত্যাশা করি আপনি ইয়েস কার্ড পান।
অবশ্যই দোয়া করেন, এবং এটা আমার লাইফের জন্য খুবই প্রয়োজন।
আর আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলতে হবে, আমার নিজের ভালো থাকাটা আমিই শুধুমাত্র কি ঠিক করতে পারবো, আমাকে কেউ ভালো রাখতে পারবে না। এটা হলো কি, আমার নিজের কাছে আমি যতক্ষণ মনে না করবো যে আমি ভালো আছি, ততক্ষণ কেউ কারো দ্বারা পসিবল না। আর সব সময় পজিটিভ পজিটিভ থাকতে হবে, যে যেই পরিস্থিতি হোক যা হোক না, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মন খারাপ হলো মাইন্ডটা আমি সাথে সাথে অন্যদিক ঘুরাই নিয়ে যাব, যে না ওইটা ডিপ্রেশন চিন্তাই করা যাবে না, সবসময় মনে করতে হবে আমি ভালো আছি।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।